নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুখবর। বন্ধুরা, 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করা হয়েছিল মা বোনেদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করে তোলার জন্য। বর্তমানে প্রকল্পের মা বোনের সংখ্যা 2 কোটি 16 লক্ষ। বন্ধুরা, প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। এদিকে বন্ধুরা, আজ নভেম্বর মাসের 12 তারিখ হয়ে গেল, এখনও প্রকল্পের টাকা আসছে না মা বোনেদের, যা নিয়ে চিন্তায় প্রকল্পের মা বোনেরা। তবে কি নভেম্বর মাসে প্রকল্পের টাকা পাওয়া যাবে না? চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, নভেম্বর মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা করল নবান্ন। এছাড়া বন্ধুরা, এই নভেম্বর মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা নভেম্বর মাসে এখনও টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, কোন কোন মা বোনেরা এই নভেম্বর মাসে অতিরিক্ত টাকা পাবে, সমস্ত তথ্য আজকের ভিডিওতে আপনাদের জানাবো। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কবে আসবে, অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা নভেম্বর মাসে টাকা পাচ্ছেন না তাদের কবে টাকা দেওয়া হবে, অতিরিক্ত টাকা কাদের পাঠানো হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পথ চলা শুরু হয়। দেখতে দেখতে 3 বছর 2 মাস হয়ে গেল, অর্থাৎ 38 মাস হয়ে গেল। নভেম্বর মাসে মা বোনেরা প্রভাবে প্রকল্পে 39 মাসের টাকা। নভেম্বর মাসের 1 তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করে নবান্ন। ইতিমধ্যে নভেম্বর মাসে অনেক মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়েছেন। তবে নভেম্বর মাসে টাকা দেওয়ার কিছু অনিয়ম ধরা পড়েছে। সমীক্ষা করে জানা গিয়েছে, একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মহিলাদের মধ্যে একজনের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এসে গেছে, কিন্তু অপরজনের টাকা এখনও আসেনি। এই রকম অসঙ্গতির কারণে মা বোনেদের চিন্তা বাড়ছে। মা বোনেরা চিন্তা করছে নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে কিনা। নবান্নের ঘোষণা, চিন্তার কারণ নেই, সকল মা বোনেরা টাকা পাবে নভেম্বর মাসে। যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও টাকা পাচ্ছেন না তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বাংলার মা বোনেদের কাছে বর্তমানে আয়ের একটি উৎস।
মা বোনদের মধ্যে সমীক্ষা করে দেখা গিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেরা বিভিন্ন কাজে ব্যবহার করছে। কেউ পড়াশোনার কাজে ব্যবহার করছে, তো আবার কেউ সংসারের কাজে প্রকল্পের টাকা ব্যবহার করছেন। এদিকে বন্ধুরা, নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চলল, মা বোনদের প্রকল্পের টাকা আসছে না। যে সকল মা বোনেরা প্রকল্পের টাকা পায়নি তাদের চিন্তা বেড়ে গেছে। নভেম্বর মাসে যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের উদ্দেশ্যে নবান্নের ঘোষণা, নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে যাতে সমস্যা না হয় তাই অর্থ দপ্তর নভেম্বর মাসে সকল মা বোনদের টাকার বরাদ্দ করে দিয়েছে। ইতিমধ্যে রাজ্য সরকার ট্রেজারি থেকে সমস্ত জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয়েছে। তবে 2 কোটি 16 লক্ষ মা বোনদের নভেম্বর মাসে টাকা দেওয়া হবে, যে কারণে ধাপে ধাপে মা বোনদের অ্যাকাউন্টে নভেম্বর মাসে টাকা পাঠানো হচ্ছে। বন্ধুরা, আগামী 3 থেকে 4 দিনের মধ্যে সকল মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এসে যাবে। শুধু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নয় বন্ধুরা, একই সাথে প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, নভেম্বর মাসের শুরু থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। যেহেতু বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা প্রচুর আর এত মহিলাদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব নয়, তাই ধাপে ধাপে মা বোনদের অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। যে কারণে অনেক মা বোনেরা এখনো প্রকল্পের টাকা পায়নি। তবে চিন্তার কোনো কারণ নেই, আগামী 3-4 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ঢুকে যাবে। এবার দেখুন বন্ধুরা, নভেম্বর মাসে কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা আসবে। বন্ধুরা, নবান্নের বড় ঘোষণা, যে সকল মা বোনেরা বিগত অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের জন্য নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পক্ষ থেকে নভেম্বর মাসে যে টাকাটি মা বোনেদের দেওয়া হবে সেটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 39তম মাসের টাকা। কিন্তু অনেক মা বোনেরা এরকম রয়েছেন যাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 38তম মাসের টাকা পায়নি। নভেম্বর মাসে এই সকল উপভোক্তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা পাবে 2000 টাকা আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে 2400 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনদের বিগত অক্টোবর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি তাদের অক্টোবর মাসের টাকাটি এই নভেম্বর মাসের টাকার সাথে পাঠানো হবে। এবার দেখুন বন্ধুরা, রান্নার গ্যাস নিয়ে বড় ঘোষণা সরকারের। বন্ধুরা, ভারতবর্ষের ঘরে ঘরে এলপিজি গ্যাস সিলিন্ডার ছাড়া আজ চলে না। প্রায় প্রতি মাসে রান্নার গ্যাস নিয়ে নতুন আপডেট সামনে আসে। কখনো রান্নার গ্যাসের দাম বৃদ্ধি, কখনো রান্নার গ্যাসের কেওয়াইসি আপডেট। রান্নার গ্যাসের গ্রাহকদের জন্য সামনে এলো গুরুত্বপূর্ণ আপডেট। বিশেষ করে যাদের বাড়িতে 2019 সালের আগে গ্যাস সিলিন্ডারের কানেকশন নেওয়া রয়েছে তাদেরকে এবার বিশেষ কাজ সেরে নিতে হবে। যে সকল বাড়িতে গ্যাস সিলিন্ডার কানেকশন 2019 সালের আগে নেওয়া হয়েছে তাদেরকে যতটা দ্রুত সম্ভব eKYC করে নিতে বলেছে সরকার। এটা আপনারা করতে পারবেন অনলাইনে অথবা গ্যাস সিলিন্ডার ডিস্ট্রিবিউটরদের কাছে গিয়ে। আর এই কাজ না করলে গ্রাহকদের কানেকশন আগামী 31শে ডিসেম্বরের পর বাতিল হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বাড়িতে গ্যাস কানেকশন ব্যবহার করছেন আপনাদের গ্যাসের eKYC করে রাখতে হবে।
না হলে বন্ধুরা আপনাদের গ্যাসের কানেকশন বাতিল করে দেবে সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।